হ্যালো, আসসালামু আলাইকুম। আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা পনিরের ডিশ। জি, এই রেসিপিটা বাড়িতে অনেকগুলো রান্না করবেন, তার মধ্যে একটা রাখতে পারেন, অথবা হঠাৎ করে গেস্ট চলে এলো, তাদের জন্যে খুব মজাদার এই পনিরের ডিশটা করে আপনারা সামনে সার্ভ করতে পারেন। গেস্টও খুশি হয়ে যাবে আর আপনিও খুশি হয়ে যাবেন। কেন? গেস্ট খুব মজা করে এই তরকারিটা খাবে।
এই যে চুলার উপরে পানি দিয়েছি, এই পানিটার মধ্যে এখন দিব লবণ। পানিটা ফুটে উঠছে, ফুটে উঠলেই এটার মধ্যে, এই তো অলরেডি ফুটে উঠেছে, এটার মধ্যে এখন দিয়ে দিব চিজ। প্রায় চারশো গ্রাম পরিমাণে চিজ আমি এই ফুটানো পানির মধ্যে দিলাম। দিয়ে এখন উল্টে দেব, উল্টে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেন এটা প্রপারলি এটা মানে একটু সোক করে, একটু নরম হয়। যেহেতু অনেক মানুষ, সেহেতু আমি এই চিজের পরিমাণ নিয়েছি চারশো গ্রাম, এবং এটাকে কিন্তু ওইভাবেই টুকরা করা হবে যেন সবার হয়। চিন্তা করলাম দেরি না করে যে কাজটা করা যায় সেটা হলো যে পনিরটা রেডি করে, পনিরটাকে তো মাখিয়ে রাখতে হবে, তো এটাকে আমি স্লাইস করে ফেলি। হ্যাঁ, thank you. উফ, আবার welcome বলে। এটা একটু ছোট ছোট করবো আজকে, বেশি বড় করবো না। মানে দুইশো গ্রাম পনির জাস্ট প্রথমে হাফ করলাম, হাফ করে আমি তারপরে এরকম ছয়টা করে টুকরা করে নিচ্ছি। তাহলে যেটা হবে, আমার যে পনেরো বিশ জন মানুষ সুন্দর মতো দেখতেও ভালো হবে, সবাই এটা সুন্দর মতো খেতেও পারবে। ছয়টা আটটা যাই হোক এরকম ভাবে স্লাইসটা করে নিলে রান্নাটাও দেখতে ভালো লাগবে। এই যে পনির রেডি। এবার যেটা করব, ক্যাপসিকাম অলমোস্ট সেম সাইজটা রাখার চেষ্টা করব। আচ্ছা, টমেটোটা একটু পরে দিতে হবে, একসাথে দেয়া যাবে না, তাই আমি টমেটোর জন্য আলাদা করে এই বাটিটা নিয়ে নিচ্ছি। আর টমেটোটা যেটা করব, আমি মাঝের এটা ফেলে দিব, বিচিগুলো ফেলে দিয়ে ক্লিন করে নিব। দেখাই, দুইটা টমেটো আমি একইভাবে একই সাইজ করে কেটে নিব, তবে আমার মনে হচ্ছে আমি সম্ভবত আরো একটা টমেটো অ্যাড করব। এনিওয়ে ঠিক আছে, করলে সেটা মেজারমেন্টে বলে দিব।
চা চামচ পরিমাণে সব দিলাম, দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটাও দিলাম, দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। তারপরে হালকা হাতে এটাকে ম্যারিনেট করে নিলাম। সেম এইটাতেও সামান্য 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 কাসুরি মেথি বেশি দিব না, তাহলে যেটা হবে ইয়েতে চলে যাবে। পনিরের তরকারিটা হবে বাটারে। তো বাটার নিয়ে নিয়েছি প্রায় এক চা চামচ পরিমাণে। এখনো আঁচ আসে না, আমি কিভাবে রান্না শেষ করবো আমি জানি না। আমার পুরাই মনে হচ্ছে একবারে কি নাকি মহা ঝামেলা হয়ে গেল। এটা দিয়েই যেটা করব, এখনই দিয়ে দিব। এই বাটিগুলো সব থাকবে, পরে এগুলো সব ধুয়ে পানি দিতে হবে যখন আমি রান্না শুরু করবো তখন। এটা আস্তে আস্তে একটু সতে করে নেব। লাল লাল হয়ে এসেছে, এখন এই পাশ দিয়ে দিব পনির, জাস্ট মিশিয়ে দিব সব একবারে। বন্ধ করে দিলাম, দিয়ে এইগুলো নামিয়ে নিব। নামিয়ে নেবার পরে যে কাজটা করব, মশলাটা গুলে এই ফ্রাইং প্যানেই আমি রান্না শুরু করে দিব। সাড়ে চার টেবিল চামচ পরিমাণে টক দই, দুইটা টমেটোর ব্লেন্ডিং করা, এক চা চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, লবণ, এক চা চামচ কাজু বাদাম বাটা, এক চা চামচ আলমন্ড বাটা, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে এবার সুন্দর মতো মিক্স করে নিব।
ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি, কিন্তু আমি এখনই আসলে কোনো শুকনা মরিচ দিতে চাচ্ছি না, কারণ শুকনা মরিচ দিব তখন যখন প্রয়োজন হবে। আমার যেহেতু কাঁচা মরিচ বাটা দেওয়া আছে। যাই হোক, মোটামুটি আমি সব কিছু একবারে রেডি করে নিলাম। নিয়ে এখন মাখন দিয়ে দিব ফ্রাইং প্যানে। দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এখানে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে আমি জিনিসটা কষিয়ে নিচ্ছি এবং এই যে ফ্রাই হয়ে আসছে এর মধ্যেই দিয়ে দিব আমি ওই যে মাখানো মশলাটা। আমার তো নসিব খারাপ, সুতরাং আমার আবার এই ইলেকট্রিক হিটারে আসতে হয়েছে এবং এই পনিরের রেসিপিটা আমার আবার এখানে করতে হবে, যেটা পরে দিতাম এখন আবার দিয়ে দিব আমি অল্প করে। কষিয়ে নিব। কষানোর সময় এখন আমি একটা জিনিস দিই নাই, সেটা এখন দিব, সেটা হলো হলুদ। সামান্য পরিমাণে হলুদ দিলাম। এখন আমাকে আরেকটু মাখন দিতে হবে। মাখন আমি দিব ধাপে ধাপে। টোটাল কত চামচ দিচ্ছি সেটা আমি বলবো। অলরেডি কত চামচ হলো, তিন টেবিল চামচ পরিমাণে চলছে। এটা পুরো মাখনের রান্না, সুতরাং এত টেনশনের কিচ্ছু নেই। এখন দিয়ে দিচ্ছি যে বাটিটাতে মশলা ছিল সেইটা ধোয়া পানি। কষানো হয়ে আসছে। এখন আমি কারণ এটাও তো কষাতে হবে, সেটার মধ্যে দিয়ে দিলাম। লাগা লাগা হয়ে আসছে।
দিয়ে দিলাম আরো এক চা চামচ, সরি টেবিল চামচ পরিমাণ বাটার, এখন একদম নামানোর আগে। আর দিয়ে দিব একটু লবণ অ্যাড করেছি, মরিচ লাগবে না। দিয়ে দিব এখন একটু গরম মশলার গুঁড়া, উপর দিয়ে জিরা ভাজা গুঁড়া, আর দিব কাসুরি মেথি। ইন্টারেস্টিং বিষয় বলি আপনাদেরকে, যখন বিপদ আসে তখন সব দিক দিয়ে আসে। কিভাবে আসে? আমার এইটার টেম্পারেচার কমানো যাচ্ছে না, মানে ইন্টারেস্টিং এর পরে ইন্টারেস্টিং। যাই হোক, এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া, এক চিমটি পরিমাণ ভাজা জিরা গুঁড়া। আজকে চুমকির খবর আছে। চুলাটা বন্ধই করে দিলাম, ওকে। আর দিব কাসুরি মেথি, কাসুরি মেথি দিব একটু ধনিয়া পাতা আর একটু বাটার, একদম বন্ধ চুলার উপরে কিন্তু এটা। আর এই গরম অবস্থার মধ্যেই দিয়ে দিব একটুখানি কয়েক টুকরা পুদিনা পাতা। এই যে পুদিনা পাতা দিয়ে আমি জাস্ট রেখে দিচ্ছি, একটু নাড়া দিয়ে দিই, তাহলে এই গরমে গ্রেভিটা হয়ে যাবে। আচ্ছা, এখন তরকারি তো আপনাদেরকে একটু দেখাতে হবে না, না দেখালে তো কেমন হয়ে যায়।
আমাদের আশেপাশে যে গ্রোসারি শপগুলো আছে বা কোনো সুপার মল থেকে এই পনিরটা ঠিকই পেয়ে যাবেন। নিয়ে আসুন এবং বানিয়ে ফেলুন এমন মজাদার পনিরের তরকারি। আহ কি মজা! যাই হোক, এমন মজার মজার খাবার নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ পর্যন্ত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকুন। সবাই সবার পরিবারকে নিয়ে খুব ভালো থাকুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। টাটা।